করি নাই, সেটা চেষ্টা করছি তো সব কিছু পয়সা নিয়েও মানে আটকে যাচ্ছে।
হুম।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
এবার যেধারে যাচ্ছি সেখানে বলছে
আজ আপনাদের সাথে আমি পরিচয় করে দেবো এমন এক মানুষের সাথে যেখানে ছুঁচ গলবে না, উনি ওখানে ফাল গলিয়ে দেবেন। তো চলুন ওনার বিষয়ে আমি কিছু আপনাদের বলে দিই। এবার প্রথমে বলি ওনার যে ভয়েস, সেই ভয়েস দিয়ে আমি রেকর্ডিং করেছিলাম, কিন্তু আমার মাইকটা খারাপ হওয়ার কারণে ওনার ভয়েসটা আমার ভিডিওর মধ্যে আসেনি। তা তার কারণেই আমি আপনাদের বলে দিই, আপনারা শুনুন। উনি থাকতেন আসামে। আসামে বেশ কিছু বছর উনি ওখানে ছিলেন এবং ওখান থেকে যখন উনি এখানে আসেন, তারপরে ওনার স্থান হয় একটা মহা শ্মশানে। সেই শ্মশানে উনি অনেক দিন যাবৎ থাকেন এবং ওখানে আসনও করেন। ওখান থেকে উনি ওনার বাড়িতে আসন তৈরি করেন। সেই আসনে মাকে প্রতিষ্ঠা করে পুজো করে এবং যাবতীয় যে সমস্ত কাজ, সেই কাজ কিন্তু উনি এখানে করেন। এরপরে উনি আবার একটা নতুন জায়গা নিয়েছে, সেই জায়গার মধ্যে এখন উনি বসেন। শুধুমাত্র বুধবার উনি থাকেন না, বুধবার উনি বসেন না, বুধবারও কোনো মানুষের সাথে দেখা করেন না।
তাহলে থমকে যাচ্ছে, আর একটা না একটা বের হয়ে যাচ্ছে। আর যেটা করতে যাচ্ছে সেটাই থাকবে না, নাই নাই হয়ে যাচ্ছে, তাহলে আনতে আর যেটা গেছি সেটা কি ওরা কি বলবে,
আনতে দেরি খালি। ওইটা দেবে বলছিল, কিন্তু আশি হাজার টাকায় কোনো কাজ হবে না, শুধু শুধু নিয়ে পয়সাগুলো লাভ লাভ নেই, আমি নেবো না, নেবো না।
আশি হাজার টাকা নিয়ে লাভ নাই। ওরা তো ওরা একজনকে ধরে হচ্ছে, ও একজনকে ধরে করছিল, ও নিয়ে বলছিল আশি আশি দিলে হয় এক লাখ হলেও তাহলে কোনো বোধ
হ্যাঁ, আশি হবে। আমি বলেছিলাম দেড় লাখ টাকা যদি হয় তাহলে আমি নিতাম, দেড় লাখ টাকা হলে আমার মিটে যেত ঝামেলা আপাতত।
হম দেড় লাখ টাকা দেয়,
হুম, দেড় লাখ টাকা হবে না।
দেড় লাখ টাকা হলে আবার।
এই যে মরার মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওনার কিন্তু যাবতীয় কাজ এই মাথাটা দিয়েই উনি করেন। এবং যে কাজটা উনি করেন, আপনি কুইক কিছুক্ষণের মধ্যেই বুঝতে পেরে যাবেন যে আমার কাজ কিছু একটা হচ্ছে। এরকম কাজ উনি করেন যেটা আপনার উনি পারেন না এমন কোনো কাজ কিন্তু নেই। এখানে আপনি বা আপনারা যেই আসুন, আপনারা বুঝতে পারবেন যে আমার কাজ কিছু একটা হচ্ছে। কারণ যেটা উনি মুখে বলে দেন সেটাই কিন্তু উনি কাজে করে দেন। যদি উনি বলে দেন যে না এটা হবে না, মানে হবে না। যদি বলে দেন যে হ্যাঁ এটা হবে, তাহলে কিন্তু ঠিক উনি করিয়ে দেবেন। এবার আপনাদের জানাই ওনার নাম। ওনার নাম হচ্ছে বেচা কোলে। বেচা কোলে ওনার নাম। এবং স্থানটা আমি আপনাদের পরের যে ভিডিও আমি দেবো সেই ভিডিওর মধ্যে আপনাদের আমি দিয়ে দেবো। এবং আপনারা কমেন্ট যদি বেশি করেন যে কিভাবে আসবো, কোথা দিয়ে আসবো এবং কোথায় আসবো, আমাকে কিন্তু কমেন্টে যদি আপনারা জানান, আমি কিন্তু পরের ভিডিওয় সমস্ত কিছু আপনাদের ডিটেলস দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আর আমি এই রিলেটেড ভিডিও করি, প্রয়োজন হয় কমেন্টে আমাকে জানাবেন, আমি ঠিকানা সবাইকে দিয়ে দেবো।